রায়ের ব্যাপারে সব সত্যি জানতে পেরে যাচ্ছে অনির্বাণ। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ নিজেই বুঝে উঠতে পারছে না কি করবে। অনির্বাণের তো রায়কে নিয়ে অনেক বেশি চিন্তা হয়। অনির্বাণ ভাবে রায় হয়তো সত্যি কারোর সন্তান ক্যারি করছে। এদিকে সৌর্যর সাথে কথা বলতে থাকে রায়, আর রায় তখন বলে, সৌর্য তুমি যে আমাকে নিয়ে এতটা ভেবেছো তার জন্যই আমার অনেক ভালো লাগছে। আমি দেখছি কি করা যায়, আর অবশ্যই আমি একজন ডাক্তার দেখাবো। আর তখন সৌর্য বলে, রাই কোনো রকমের কোনো সাহায্য লাগলে কিন্তু আমাকে বলতে ভুলো না, দ্বিধাবোধ করো না কোনো। রাই তখন বলে, না সৌর্য, অবশ্যই তোমাকে বলবো। এর মধ্যেই অনির্বাণ রায়ের সাথে আবারও খারাপ ব্যবহার করা শুরু করে দেয়। অনির্বাণ তখন বলে, কথা বলা হয়ে গেল? কার সাথে কথা বলছিলে? তখনই রাই বলে, আমি যার সাথেই কথা বলি না কেন তাতে তোমার কি যায় আসে? আর তুমি বা আমার সাথে এরকম ব্যবহার করছো কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। আচ্ছা, আমি কি তোমার কাছ থেকে কোনোদিনও ভালো ব্যবহার পাবো না? অনির্বাণ তখন বলে, হ্যাঁ পাবে না কেন, অবশ্যই পাবে, কিন্তু এই যে এরকম ব্যবহারই পাবে। তুমি এখনও বলছো না তোমার বাচ্চার বাবার নাম কি? রায় তখন বলে, বলবো না, আমি কিছুই বলবো না। এর মধ্যেই সকাল হতে রায় আবারও বেরিয়ে গেছে। তখনই প্রসেন অনির্বাণকে বলে, এই রকমভাবে তো আর সহ্য করা যায় না, একটা সিদ্ধান্তে আসাটা খুবই দরকার। অনির্বাণ তখন বলে, কি সিদ্ধান্ত নেব বলো তো? না না, আমি তো বুঝতে পারছি না যে আমি কি সিদ্ধান্ত নেব। আমার তো সমস্ত হিসাব কেমন যেন গুলিয়ে যাচ্ছে, মনে হচ্ছে আমি যেন একটা অন্য জগতের মানুষ। আর তার মধ্যেই সোহিনী বলে, আমি অনেক আগেই বলেছিলাম এই মেয়েটাকে বিয়ে করো না, তুমি তো আমার কোনো কথা শুনলে না। এখন বুঝতে পারছো তো এই মেয়েটাকে বিয়ে করার ফল তোমাকে হাতে নাতে পেতে হচ্ছে। অনির্বাণ তখন বলে, কি করব, আমার পক্ষে কি বা করা সম্ভব? যদি কিছু করা সম্ভব থাকতো তাহলে হয়তো অবশ্যই করতাম। রাই আমার কাছে যদি মিথ্যে কথা বলে, অন্য কারোর সাথে সম্পর্ক রেখে চলে, সেটাতে আমার কোনো দোষ থাকতে পারে না। এর মধ্যেই সমস্ত ডাক্তাররা মিলে একটা মিটিং করতে থাকে। বিশেষ করে সেখানে রয়েছে উজ্জ্বলবাবু, স্রোতের কলেজের স্যার রয়েছে, প্রিন্সিপাল স্যার রয়েছে, অনেকেই রয়েছে। তখনই রায়ের রিপোর্টগুলো দেখার পর বুঝতে পারে রায়ের ক্যান্সার হয়েছে, আর সেটা যদি তাড়াতাড়ি করে সরাতে চাই তাহলে একটা ট্রিটমেন্ট করাটা খুবই দরকার। কিন্তু প্রিন্সিপাল স্যার বলে, স্রোত তো নিজেই স্কলারশিপ নিয়ে পড়াশোনা করে, ওদের অবস্থা খুব একটা ভালো না, টাকা পয়সার ব্যাপারটাও তো ভাবতে হবে। উজ্জ্বলবাবু বলে, না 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 না, টাকা পয়সার ব্যাপার নিয়ে ভাবতে হবে না, ওটা যতটা করা সম্ভব আমি করব, আপনাদের এই বিষয়ে ওদেরকে কিছু বলার কোনো দরকার নেই। তখনই রায়কে ডাকতে শুরু করে দেয় উজ্জ্বলবাবু। স্রোত তখন বলে, আমিও যাবো তো আঙ্কেল ভেতরে? তখনই আঙ্কেল বলে, হ্যাঁ অবশ্যই, এসো তোমরা সবাই এসো। এর মধ্যে অনির্বাণ ফোন করেছে রায়কে আর বলে, কি ব্যাপার রায়, তুমি সকাল সকাল না বলে কই আবার কোথায় গেছো অফিসে? কিন্তু আমি জানি তুমি অফিসে যাওনি, আমি তোমার অফিসে ফোন করেছিলাম। রায় বলে, আমার যেখানে আসার কথা ছিল আমি সেখানে এসেছি, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না অনির্বাণ। এর মধ্যেই উজ্জ্বলবাবু ডাকে, রায় এসো। আর এই কথাটা শোনার পরেই অনির্বাণ ভাবে, রায় কোথায় গেছে, কে ডাকছে রায়কে? গলাটাও খুব চেনা চেনা লাগলো।
কিন্তু অনির্বাণ কিছু বুঝতে পারছে না। এদিকে স্রোত, রাই, বৌমনি সবাই কথা বলতে থাকে। রাই তখন বলে, আমার হাতে আর কতটা সময় আছে সেটা বলতে পারবেন আপনারা? তখনই স্রোত বলে, এসব তুই কি বলছিস দিদিভাই, তোর কি পুরোপুরি মাথাটা খারাপ হয়ে গেল নাকি? না মানে আমি বুঝতে পারছি না তুই এই কথাগুলো কেন বলছিস। তখনই উজ্জ্বলবাবু বলে, এরকমটা বলো না রাই, আমরা সবাই চেষ্টা করব, তোমার কোনো ক্ষতি হবে না, কালকেই তোমার অপারেশন হবে। আর এটা শোনার পরেই রাই তখন বলে, কালকেই? বলছি এর জন্য কত টাকা দরকার? উজ্জ্বলবাবু বলে, যত টাকাই দরকার হোক না কেন টাকার জন্য তোমার অপারেশন থেমে থাকবে না। আর এসব শোনার পরে বৌমনি তখন বলে, রাই আমি তোমার বৌমনি, আমি তোমার গার্জেন, আমি কি করে এই অবস্থা দেখেও তোমার জন্য কিছু খরচা করবো না, তুমি ভাবলে কি করে? ডাক্তারবাবু আমি ওর বৌদি হই, আপনাদের যত টাকা লাগবে আপনারা নিন, কিন্তু আমার ননদকে সুস্থ করে দিন। আর এরপরই স্রোত বলে, দিভাই সুস্থ হবেই। তখনই রাইকে সবাই পারমিশন দিচ্ছিল আজকেই ভর্তি হওয়ার জন্য, কিন্তু রাই তখন বলে, না আমি কালকেই ভর্তি হব। এর মধ্যে রাইও ব্যবস্থা করতে থাকে টাকার। অন্যদিকে রাই এটা সবাইকে অনুরোধ করে তার এই ব্যাপারটা যেন কাউকে না বলা হয়। এর মধ্যে স্রোত আর রায় বেরিয়ে পড়েছে। স্রোত তখন বলে, অনির্বাণদা আর কিছু বলল? রায় তখন বলে, কি আর বলবে, ও আমাকে সবার সামনে ছোট করতে পারলেই বেঁচে যায়। এরপর অনির্বাণ ফোন করে আবারও অনেক কথা শোনাতে থাকে। ফোনটা স্পিকারে দেওয়া ছিল, সেই জন্য স্রোতও সব শুনতে পায়। স্রোত তখন বলে, জানিস তো দি ভাই, তোর ট্রিটমেন্ট হওয়ার আগে আমার মাঝে মধ্যে মনে হয় অনির্বাণদার ট্রিটমেন্ট হওয়াটা খুবই দরকার, কারণ এই ছেলেটার সত্যি মাথার মধ্যে যে কী চলে কিচ্ছু বোঝা যায় না। কখন এমন ভাবসাব করে যেন সব ঠিক আছে, আবার কখনো এমন করতে থাকে যেন সব কিছু গণ্ডগোল হয়ে গেছে। আর তোকে তো অবিশ্বাস করেই চলে। এই মানুষটার কাছে তুই আর কখনো ফিরে যাবি না দি ভাই। রায়ও এই সিদ্ধান্তটাই নেয়।